আমি বিকাশে চিনে না, আমি বিকাশে চিনে না, মনে হয় আসেনি আকাশের নিচে দেখে আমি বিকাশে চিনে না। মাত্র চার লাখ পাঁচ লাখ টাকা দি যদি আমারে চিনে না, আমারে চিনে এখন দিলাইমু, এই মুহূর্তে দিলাইমু বিকাশ। আমি বিকাশে তুই চিনস না, কত বড় সাহস তুই বিকাশে চিনস না। মাত্র চার লাখ পাঁচ লাখ টাকা বিকাশের কাছে কোনো টাকা নাই। এই সাবধান, বিকাশের লগে বেয়াদবি করবে না। রাখ, তোর সাথে পরে কথা কইলাম। কি হইছে ভাই?
ভাই আপনার নাম কি বিকাশ?
ফোনে শুনছেন না আমার নাম কি?
ও আমি তো ভাই আপনারে খুঁজতেছিলাম, দোকানদার আবার কইছে আপনি বলে বাজারে আছেন। দেখছেন ভাগ্য ভালো থাকলে রাস্তায় পাওয়া যায়।
ভাই মেজাজ খুব খারাপ, তাড়াতাড়ি কইন। কত বড় সাহস বিকাশ চিনে না।
ভাই ভুল হয়ে যাইতে পারে মানুষের, আমিও তো চিনি না, কি করব কোন। আচ্ছা ভাই ওই যে সমস্যা হয়েছে কি, আমার শালা তো থাকে ঢাকায়, সে খুব বিপদে পড়ছে। আমার বউ তার বিশ হাজার টাকা পাঠাইবো, আমার যে বিশ হাজার টাকা দিয়ে বলছে যত তাড়াতাড়ি সম্ভব বিকাশে দিয়ে পাঠাইতে। এখন ভাই আপনি একটু কষ্ট করে আমার শালার টাকাগুলো পৌঁছাই দিবেন।
আচ্ছা আপনার শালার নাম কি?
শান্ত।
শান্ত। আরে আমার তো বন্ধু মানুষ, যদিও বয়সে একটু ছোট, আমার একসাথে বন্ধু তো, চলাতে এক লগে।
বাহ তাহলে তো খুব ভালো হইলো ভাই, কিন্তু খুব তাড়াতাড়ি টাকাটা পৌঁছাই দিতে হইব।
সময় কম, দিলেও দ্রুত।
আচ্ছা ভাই তাহলে ওই যে বিশ হাজার টাকা একটু আজকের মধ্যে পৌঁছাই দিবেন। আজকের মধ্যে মানে কি মনে করেন যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছাই দিবেন প্লিজ।
আপনি কইরা যত তাড়াতাড়ি, আপনি দিতে দেরি করছেন, সেকেন্ডের ভিতরে টাকা যাইব।
হ্যাঁ
এই মুহূর্তে যাইলে ইয়া ফাঁকি হইমু, পাউডার হইমু, টাকা লইয়ার খবরও হইতো না। আর নাই নি টাকা পয়সা আর আসেনি
কইলেন যে ছোট ভাই বন্ধু, আবার খরচের টাকাও দিতে হইব।
বাইরে, ব্যবসা খাতির নাই। এক হাজার টাকা বিশ টাকা হইলে বিশ হাজার টাকা চারশো টাকা।
হয়েছে ভাই, নিজে মধ্যে আবার এত কি। এই যে নেন আপনার দুইশো টাকা দিলাম, আর মোলামুলি করে না রাখেন, খরচের টাকা দিলাম যান।
আচ্ছা তো সাথে সাথে তাড়াতাড়ি যাইতো।
ভাই যত তাড়াতাড়ি সম্ভব।
ওই যে আমি বিকাশর নাহিদে ফোন দে, নাহিদে ফোন দিলে ফোন রিসিভ করবা না, কোড নম্বর ফিন নম্বর দিবা না, খান ফাটাই ফেলাই দি মুসর মারি। আমার বিকাশের লগে সম্পর্ক আছে, পরিচয় গেল না আমরা। নাহিদে ফোন দিলে আর ফোন ধরবা না।
ও বিকাশের নাম কই বাটপারি করে? ভাই যত তাড়াতাড়ি সম্ভব, ঘন্টা খানেকের মধ্যে পৌঁছে দিতে পারবেন?
হম তাড়াতাড়ি দেখছেন কি, এই যে আমি যাইমু, পরবর্তীতে যখন আইয়া খুঁজিবা আমারে তার হইতে না, পুরা বাংলাদেশ তো কাইলার হইতা।
তাহলে খুব ভালো হয়।
আমি বিকাশ, কত বড় সাহস তাই।
খরচের টাকা দিছে চারশো, বুদ্ধিটা খেলে দিলাম দুইশো পয়সা গেল। এরপরে যদি আবার শাশুড়ি আবার ব্যাকল কয়, খুব একটা মুখের মধ্যে দুইশো টাকা ফিক্কা মার।
আমার মনটার মধ্যে জানি কিরকম কস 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 করতেছে রে। আল্লাহ জানি কি ঘটনা ঘটাইছে। আল্লাহ টেহা যেন ঠিক মতো আইসে তো সময় দেখ।
কি টাকা দিছো?
টাকা পয়সার কথা পরে, এ শান্ত তো ঢাকা শহরে থাকে, আর এখান থেকে টাকা পাঠাও, ও কার সাথে মিশে, বন্ধু বান্ধব কারা, কার সাথে উঠা বসা, এগুলো খোঁজ খবর রাখতে হবে না?
জামাই, বন্ধু বান্ধবের খুঁজ আমরা পরে লইয়া অঙ্কা তুমি সুজা সাজি কয়ে লাও, টেহাটা তুমি পাঠাইছো তো।
আরে টাকা পাঠাইছি আম্মা, এত চিন্তা করার কিছু নাই।
শান্ত তো ফোন করছেন, অহনো টেহা পাইছে না, দুহনো কারো রইছে।
আর বাবারে যাইবো একটু সময় লাগবো না, আমার সামনে বিকাশ দৌড় দিছে।
আল্লাহ, বিকাশ আবার দৌড় দেয় কেমবা?
তুমি টাকাটি নিয়ে কি করছো সত্যি করে কও তো?
আমি জানি তো, আমি ঘর জামাই না, আমার যে এত এত প্রশ্ন করবা, আমার যে সন্দেহ করবা, আমি খুব ভালো করে জানি। এই জন্য আমি সব রেডি করে আসছি। যে বিকাশ, বিকাশ একটি ছেলের নাম, সেই ছেলে একটু খাটো, কিছুটা উজ্জ্বল শ্যামলা, কথা বলে সিলেটি ভাষায়। ওই ছেলের মাথা একটু গরম, হঠাৎ হঠাৎ সে গরম হয়ে যায়। তার কাছে টাকাটা দিছি, সে সুন্দর করে চলে যাবে, শান্তরে দিবে, কারণ শান্তর সে বন্ধু, ছোট ভাই, এরকম।
আল্লাহ গো,
আয় আল্লাহ, কারে তুমি টাকা দিয়েছো?
টিয়া আমার বাইরে গেছে গো।
টাকা দিয়েছো?
সব টাকা পাঠামো কেন? আমার তো কইলা যে খরচের বলে চারশো টাকা লাগবো, ওইখানে তো বুদ্ধির খেলা খেলে দিলাম। সুন্দর করে বুঝায় শুনে দুইশো টাকা দিচ্ছি আর দুইশো টাকা ফেরত নিয়ে আসছি। দেখছেন আম্মা, সবসময় তো আপনার খালি ডং যে আমি বলে ব্যাককেল, চালাকি করে দুশো টাকা বাঁচাই নিয়েছি। দেখেন ব্যাককেল কে?
কারে না কারে টাকা দিয়েছে? আমার ভাই আর সেমিস্টার ফি কেমনে দিব গো আম্মা?
আমি দুশো টাকা বুঝতাম না, আমি যে বিশ হাজার টাকা দিছি, এটা অক্ষলে এবার হাতও দাও।
আরে বিকাশে দিয়ে দিছি, আপনার দেবো কেমনে?
আমার ভূতে বইরা দিছে সেমিস্টার ফি দেওয়ার লাইগা।
সেমিস্টার ফি তো দিতে পারবো না, আমি পড়বো কেমনে আমার ভাইটা?
হায় রে বেড়ি মানুষ, এই যে আবার অস্থির।